জোড়া কত? ধরো 1 লক্ষ টাকা হলে এই দুইটা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান বাছুর সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। এ জোড়া কত? 1.5 লক্ষ টাকা। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এইটা দেখছেন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু। তো এই হলস্টিয়ানের দাম কেমন দাম চলছে আজকের বৃষ্টির দিনে, সেইটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কত দাম?
চাচ্ছে 92,
92। বেচা কিনা দাম কেমন?
ওই 80 82।
80-82। কয়টা নিলেন গরু আজকের? হ্যাঁ, একটা বিক্রি হয়ে গেছে।
তিনটে।
তো গাইজ দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে 80-82 হাজার টাকায় এই হলস্টিয়ান ফ্রিজিয়ানটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। সুন্দর একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং মোটা তাজা সুস্থ সবল, চারটে পা দেখতে পাচ্ছেন মোটা, অনেক সুন্দর একটা ডবল বডির হলস্টেইন ফ্রিজিয়ান। যারা এরকম ধরনের বাছুর সংগ্রহ করতে চান সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান, লম্বা চওড়া এবং বডি ফিগার আলা। তো এই চাচা হলো নিয়মিত ব্যাপারী। চাচা, মোবাইল নাম্বার আছে আপনার? নাম্বার নেই? তো নাম্বার নেই, ডিসক্রিপশনে আমরা মোবাইল নাম্বার দিয়ে দিবানি। যারা 80-82 হাজার টাকার ভিতরে হলস্টেইন ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চান তাদের এই গরুটা সে সমস্ত ভাইয়েরা দেখে শুনে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। দ্বিতীয়টার দাম কত?
ওই একই দাম।
তো দেখতে পাচ্ছেন 80-82 হাজার টাকা পার পিস দুইটা ফ্রিজিয়ান। তো যারা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। দুইটাই ফ্রিজিয়ান হলস্টেইন, সুন্দর সুন্দর ফ্রিজিয়ান সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। লম্বা চওড়া এবং বডি ফিটনেস আলা, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে 80-82 হাজার টাকা হলে। বাজারে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর ভরপুর আমদানি আজকের। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটা আর একটা হলো কুরাস। কত দাম ভাই?
এ চাওয়া দাম 85, জোড়া
জোড়া কত? জোড়া কত?
55 চাওয়া দাম ভাই, ওই 45।
বেচা কিনা দাম কত? 45। তো দেখতে পাচ্ছেন 1,45,000 টাকায় দুইটা, একটা হলো ফ্রিজিয়ান, একটা হলো কুরাস। তো 1,45,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দাম দর করারও আরো সুযোগ আছে। তো যে সমস্ত ভাইরা এরকম ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে যাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। হলস্টেইন ফ্রিজিয়ান, সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন দুইটা ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কয়টা নিলেন আজকে গরু?
এই নিয়ে আইছি ভাই 5টা,
কয়টা বিক্রি হয়ে গেছে?
একটা বহনি করিস ভাই।
তো দেখতে পাচ্ছেন একটা বিক্রি হয়েছে। আর বৃষ্টির দিনে দেখতে পাচ্ছেন গাইস বেচা কিনাও কম, গরু ভরপুর আমদানি। আর দুইটা ষাঁড় বাছুর মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম ধরনের ষাঁড় বাছুর যারা সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরু হাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন 1,45,000 টাকা হলে।
বাবু বেড়াচ্ছে
ভাই আপনার নাকি এটা? কত দাম কত?
82 82 76 হলে বিক্রি।
হ্যাঁ, বেচা কিনা দাম কত? কয়টা নিলেন গরু?
8টা
বৃষ্টির দিনে বেচা কিনা কিরকম চলছে?
তিনটে হয়েছে, 5টা আছে।
বৃষ্টির সময় বেচা কিনা কিরকম? হাটের অবস্থা কি?
বেচা কেনা এখন বাজার এখন ডাউন।
হাটের হাসিল কত গরু প্রতি?
কালো রঙের একটা ল্যাস কাটা ব্যাগ।
লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে গরুটা?
72 73 হলে 72 73 72 কি 73 হলে
হ্যাঁ, কত? তো দেখতে পাচ্ছেন 70-72 হাজার টাকায় সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, লম্বা চওড়া। তো এরকম ধরনের ষাঁড় গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন বা ষাঁড় বাছুর সেই 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দেখে শুনে যাচাই বাছাই করে। আর বৃষ্টির দিনে এমনি হঠাৎ করে বাছুরের দাম কম হয়ে গেছে। আর এখানে আপনারা জানেন এটা দাম দর করারও সুযোগ আছে, দাম দর করেও ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরু হাট। সুন্দর একটা ষাঁড় বাছুর। এটার দাম কিরকম চাচা?
এটা 82 82 বেচা কেনা হয় 70 72 এরকম।
কত বেচা কিনা দাম কত? 70-72। তো দেখতে পাচ্ছেন 70-72 হাজার টাকা করে পার পিস। সুন্দর সুন্দর দুইটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। তো এরকম ধরনের ষাঁড় বাছুর যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। হলেস্টিয়ান 100% হলেস্টিয়ান ফ্রিজিয়ান। কয়টা আনিলেন টোটাল?
8টা
বিক্রি হয়েছে কয়টা?
তিনটে আজকে বিক্রি, 5টা
পাঁচটা বিক্রি হয়ে গেছে। তো সুন্দর সুন্দর গরু তো আপনি আর আছে নাকি এই দুইটা আর কোথায়?
তিনটে আছে।
তো এরকম ধরনের গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন বৃষ্টির দিনে অল্প টাকার ভিতরে সেই 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর হলেস্টিয়ান ফ্রিজিয়ান 70-72 হাজার টাকা হলে। কত দাম কত ফ্রিজিয়ানটার? ইয়াসিন ভাই দাম কত ফ্রিজিয়ানের?
ভাই এটার দাম তো আছে 82 ভাই।
82। বেচা কিনা দাম কত?
70 উপরে যাইতে হবে ভাই।
70-এর ওপরে। তো দেখতে পাচ্ছেন 70-72 হাজার টাকায় যারা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান এবং লম্বা চওড়া ডবল বডির ফ্রিজিয়ান। দাম দর করারও এখানে সুযোগ নেই। সে বলছে যে 70,000 টাকার ওপরে যাওয়া লাগবে। মোটা তাজা এবং লম্বা চওড়া একটা ফ্রিজিয়ান সেই 7 মাইল গরুহাটে। ইয়াসিন ভাইয়ের ভিডিও আপনারা দেখেছেন এর আগে। তা সুন্দর সুন্দর ফ্রিজিয়ান। কয়টা গরু আনিলেন?
16 পিস চলো ভাই।
কয়টা বিক্রি হয়ে গেছে?
আরে 3 পিস আছে, 13 পিস শেষ।
3 পিস। তো ইয়াসিন ভাইয়ের গরু আজকের বিক্রি হয়ে গেছে অলরেডি। তো ফ্রিজিয়ান গরুটা আছে, আপনারা 70-72 হাজার টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা এই লম্বা চড়া ফ্রিজিয়ান ষাড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই, ভালো করে ছবি দিলেন।
কত জোড়া কত?
জোড়া 115 ভাই,
বেচা কিনা দাম কত?
বেচা দাম 100 দিয়ে দিতাম
তো দেখতে পাচ্ছেন 115, 1 লক্ষ টাকা হলে এই দুইটা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান বাছুর সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। অনেক সুন্দর দুইটা ফ্রিজিয়ান ষাড় বাছুর। সেই ভাই নিয়মিত ব্যবসা করে ছোট বাছুরের ফ্রিজিয়ান। তো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাড় বাছুর সেই 7 মাইল গরুহাট থেকে। হঠাৎ করে বৃষ্টি আসার কারণে গরুর বাজার পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে কি দাম সস্তা হয়ে গেছে নাকি?
ভাই। এই যে হরতালের কারণে এই যে ওই স্কুলের ছাত্রীদের জন্য গরু বাজার লোক আসেনি, না বেচা কিনা নেই ভাই।
আসেনি, বেচা কিনা নেই। ও তাই এত তাও দাম ধরে রাখিছেন। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
দাম এখন না হলে এখন লস হলো দিয়ে যাবো, লস হলেও দিতে হবে,
লাস্ট কত ছাড়ার ইচ্ছা আছে? লস হলে কত?
তা আরো 2000 লস হলেও দিতে হবে।
কত মানে 90, 98, 92, কত? 98,000 টাকা হলে দেখতে পাচ্ছেন 98,000 টাকা জোড়া হলে আপনারা এই দুইটা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। সুন্দর সুন্দর দুইটা ফ্রিজিয়ান ষাড় বাছুর। ভাই দাম কত ভাই এটা ভাই? হ্যাঁ, বেচা কিনা দাম কত?
65।
তো 60,000 টাকা দেখতে পাচ্ছেন আরো সুন্দর একটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান ষাড় গরু, ষাড় বাছুর। তো সুন্দর একটা ষাড় বাছুর যারা 60,000 টাকায় সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সুন্দর সুন্দর ষাড় বাছুর। এই সাইডে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান হলস্টেইন ষাড় বাছুর। সেই বড় একজন ব্যাপারী কলারোয়া হাটের, আজকে 7 মাইল গরুহাটে এসে, তো তার কাছে আজকে দাম দর জানবো। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিছেন ভাই আজকে গরু?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনিলাম 13টা, 5টা বেশি আর 8টা।
কত দাম কত জোড়ার?
1 লাখ 40।
তো দেখতে পাচ্ছেন গাইস, 1,40,000 টাকায় বড় বড় ফ্রিজিয়ান। সেই ব্যাপারীর খোঁজ আজকের পেলাম, হঠাৎ করে কলারোয়া হাটে ব্যবসা করে। এই লম্বা চওড়া গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন 1,40,000 টাকা হলে এক জোড়া ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, সেই 7 মাইল গরুহাট থেকে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বাছুর। এইখানে দাম দর করারও সুযোগ আছে, দাম দর করেও ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। 7 মাইল গরুহাটে সুন্দর সুন্দর হলেস্টিয়ান ষাঁড় বাছুর। এ জোড়া কত? তো দেখতে পাচ্ছেন এই দুইটা 150, অর্থাৎ 1.5 লক্ষ টাকা। আরো দুইটা ফ্রিজিয়ান বাছুর দেখতে পাচ্ছেন। তো যারা ফ্রিজিয়ান বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। বাজারে বৃষ্টি হওয়ার কারণে আর হরতাল অবরোধ হওয়ার কারণে বাজার পড়ে গেছে, বাইরের পার্টি আসেনি। তো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। 1.5 লক্ষ টাকা হলে এখানে দাম দর করার সুযোগ আছে।
ডবল
কত দাম কত ভাই জোড়া?
জোড়া চাচ্ছে, জোড়া 175।
হ্যাঁ, 75, মানে জোড়া 1,75,000।
যে জোড়া, এই জোড়া 175।
বেচা কিনা দাম কত?
আর এটা চাচ্ছে 95, এটা চাচ্ছে 85।
টোটাল কত জোড়া? 1,75,000।
1,00,000।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা এখন বলা যাবে না, দেখা যাক কত কিরম হয়।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ছাড়াইছে এখন লোকজন রয়েছে, আমি কি করে বলবো ছাড়ার
সত্যি কথা বলবেন আপনি, সত্যি কথা বললে যদি গরু বিক্রি হয়ে যায় তা সমস্যা কি?
সত্যি কথা বললে হবে না ভাই, যদি 65 হয় তা দিয়ে দেবো।
65।
হ্যাঁ, এই আজকে আনিছি 5টা ভাই, একটা বেচেছি।
কয়টা গরু আনিলেন আজকে?
আচ্ছা
5টার ভিতরে একটা। তো দেখতে পাচ্ছেন 1,65,000 টাকা জোড়া, সুন্দর দুইটা ষাঁড় বাছুর হলস্টেইন ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন। সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা এই ফ্রিজিয়ান গরুগুলো সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে।
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
সুন্দর সুন্দর দুইটা ষাঁড় বাছুর, লম্বা চওড়া এবং অনেক সুন্দর। খাওয়ার চাহিদাও দেখতে পাচ্ছেন, খুব ভালো চাহিদা আছে। তো সেই ভাই হলো নিয়মিত ফ্রিজিয়ান গরুর ব্যবসা করে, তার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল হাটার সামনে থেকে। সুন্দর সুন্দর দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু ফ্রিজিয়ান ষাঁড় বাছুর বা ষাঁড় গরু, বড় বড়। যারা হলস্টেইন ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সেই ভাই হইলো একজন বড় ব্যাপারী। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিলেন গরু আজকে?
ওই মোট 10টা।
কত করে পার পিস এখন?
1 লাখ 10, 1 লাখ 5।
তো দেখতে পাচ্ছেন সেই ভাইয়ের ভিডিও আপনারা নিয়মিত দেখেছেন। 1 লক্ষ টাকা পার পিস ফ্রিজিয়ান হলেস্টিয়ান, লম্বা চওড়া এবং বডি ফিটনেস আলা 7 মাইল গরু হাটে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর প্রচণ্ড বৃষ্টির কারণে গরু বেচা কিনা নেই আজকের বাজারে। তো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন লম্বা চওড়া সেই 7 মাইল গরু হাটে 1 লক্ষ টাকা পার পিস। তো যারা এরকম ধরনের ষাঁড় গরু, ফ্রিজিয়ান ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে 5টা গরু এইখানে, এই যে তিনটে এখানে দেখতে পাচ্ছেন পার পিস 1 লক্ষ টাকা হলে, আর এই দুইটা হলো 90,000 টাকা পার পিস। তো সুন্দর সুন্দর গরু সেই 7 মাইল গরু হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। কোন কোন হাট করেন আপনি?
বলো আর 7 নাই।
তো বিভিন্ন হাটে সে ব্যবসা করে, তো তার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
95
0195
43 76 502 2 2।
43 76 520 502।
আমার ভাই
তো এই হলো মোবাইল নাম্বার, তো সে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ফোন করেও। আর ডিসক্রিপশনে তো আমাদের মোবাইল নাম্বার দেওয়াই আছে, আপনারা জানেন, আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। এই সাইডে দেখতে পাচ্ছেন আরও দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান, এবং এটা কি জাতের?
এটা কোরাস,
কোরাস। তো কোরাস ষাঁড় গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন দেখতে পারেন। এই সাইডে অনেক সুন্দর একটা কোরাস। কত দাম? কত
এটা 86।
বেচা কিনা দাম কত?
ও 80 81 হলে ছেড়ে দেবো।
80-81। তো 80-81 হাজার টাকায় সুন্দর একটা কোরাস গরু দেখতে পাচ্ছেন। তো এরকম ধরনের ব্ল্যাক কালারের গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরু হাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। লম্বা চওড়া এবং বডি ফিটনেস আলা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাছুর, মাথাটাও অনেক সুন্দর। এটা হলো আপনার কোরাস এবং সাইয়াল দুইটাই মিক্স এর ভিতরে, আর অনেক সুন্দর একটা বাছুর আপনার 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ফ্রিজিয়ানটার দাম কিরকম?
এটা ওই একই দাম 86 তো।
86। বেচা কেনার দাম কত?
ও 77 78 হলে।
77-78, অর্থাৎ 70-75-এর ভিতরে আপনারা এই ফ্রিজিয়ান গরুটা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান হলেস্টিয়ান। যারা যে সমস্ত ভাইয়ের আমার ভিডিও দেখেছেন, ফ্রিজিয়ান গরুর ভিডিও দেখতে চেয়েছেন, সে সমস্ত ভাইদের জন্য এই ভিডিওটা বিশেষ করে করা। আর অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান হলেস্টিয়ান 70-75 হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর দুইটা ষাঁড় বাছুর।
তোমার নাম কি? এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটা কোরাস জাতের ষাঁড় গরু, অনেক সুন্দর একটা ষাঁড় গরু। ভাই দাম কত ভাই? বেচা কেনা দাম কত? কি জাতের?
পুরা।
কোরাস, অর্থাৎ কোরাস গরু। যে সমস্ত ভাইরা কোরাস গরু সংগ্রহ করতে যাচ্ছেন 7 মাইল গরু হাটের সামনে থেকে, অর্থাৎ ছাগলহাটার সামনে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইডে ছাগলহাটা আছে, এইখানে কোরাস গরু ভরপুর আমদানি দেখতে পাচ্ছেন। 90-95 হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। এখানে দাম দর করারও সুযোগ আছে। সুন্দর সুন্দর কোরাস গরু
ভাই নিজাবার ভাবা ধরবে।
সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।